নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আমি আজ মাত্র দু মুঠো দেশি ছোলা দিয়ে এক নতুন রেসিপি বানাবো। আর তার জন্য এই ছোলাটা ভালো করে ধুয়ে নিয়ে ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে। এটা এখন খুব সুন্দরভাবে ভিজে গেছে। আর ভিজে যাওয়ার পর ছোলাটা আমি আরেকবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ছোলাটা কুকারে সেদ্ধ করে নিতে হবে। জল দিয়ে 4টে সিটি দিয়ে নেব। সঙ্গে একটা ধুয়ে নেওয়া আলুও সেদ্ধ করে নেব। একটু চিড়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। কুকারের স্টিমটা ছাড়ার পর কুকারটা খুলে নিলাম। ছোলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা জল ছেঁকে নেব। এটা ঠান্ডা হতে হতে ততক্ষণে ময়দা মেখে নিই। এখানে আমি নিয়েছি 2 কাপ ময়দা। আপনারা এটা আটা দিয়েও বানাতে পারেন, তবে ময়দা দিয়েও বানাতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 চামচ সাদা তেল, আর দিচ্ছি 2 পিঞ্চ মতো বেকিং সোডা। এখন ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে জল দিয়ে মাখতে হবে। এটা একটা সফট do তৈরি করব, খুব বেশি শক্ত করলে হবে না। ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এটা জল দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। এই রেসিপি বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, আর ব্রেকফাস্টেও খেতে পারেন, ডিনারেও খেতে পারেন। খেতে খুবই টেস্টি হয়। বাচ্চারা সাধারণত ছোলা খেতে চায় না, এইভাবে একবার বানিয়ে দেখবেন, বাচ্চারা বুঝতেই পারবে না, খেয়ে নেবে। আর খুবই হেলদি খাবার। যদিও এটা আমি রুল ময়দা দিয়ে করছি, আপনারা এটাকে আরও হেলদি বানাবার জন্য আটা দিয়ে বানাতে পারেন। তবে রুল ময়দাটা আমার কাছে বেশি টেস্টি লাগে। যদিও রুল ময়দাটা হেলদি নয়, কিন্তু খেতে বেশি টেস্টি লাগে বলে আমি রুল ময়দাতেই বানাচ্ছি। ময়দাটা খুব নরম করে মেখে নিলাম, আর এইরকমই নরম করে মাখতে হবে। এটা এখন ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখছি। ততক্ষণে আলুটা ঠান্ডা হয়ে গেছে, এটা এখন গ্রেট করে নিচ্ছি। আর সেদ্ধ হয়ে যাওয়া ছোলাটাও মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। খুব মিহি পেস্ট হবে না, জল ছাড়াই এরকম একটা দানাদার পেস্ট বানিয়ে দিলাম। একদম মিহি পেস্ট করলে কিন্তু ভালো লাগবে না। ছোলাটা এখন একটা বাটিতে ঢেলে নিলাম। এখন গ্রেট করা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি বিট লবণ, দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ আমচুর গুঁড়ো। আমচুর গুঁড়ো আপনাদের কাছে না থাকলে আপনারা লেবুর রস অথবা আচারের তেল দিতে পারেন। দিচ্ছি হাফ চামচ চানা মশলা। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে টেস্টটা বেশ ভালো লাগবে। এখন দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা। এটা জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা আছে। এটা এখন একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ করব বলে পেঁয়াজ আর রসুন দিচ্ছি না, তবে আপনারা এতে পেঁয়াজ কুচি আর রসুন কুচিও দিতে পারেন, দিলেও খেতে বেশ ভালো লাগে। তাছাড়া ধনে পাতা কুচিও দিতে পারেন, তবে আজকে আমি ধনে পাতাটা দিচ্ছি না এখানে। ধনে পাতা ছাড়াও ভালো লাগে, তবে চানা মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
এখন একটা কড়াইয়ে 1 চামচ সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে আর দিচ্ছি অল্প হিং। এটা 30 সেকেন্ড মতো ভেজে নেব।
এখন এটা এই পুরটার মধ্যে ঢেলে দেব। এখন এগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
পুরটা এখন রেডি হয়ে গেল। এদিকে ময়দা মেখে রাখাটাও 10 মিনিট হয়ে গেছে। এটা এখন আরেকবার খুব ভালোভাবে মেখে নিতে হবে। 2 মিনিট খুব ভালোভাবে মেখে নিলাম। এখন এগুলো থেকে একটা একটা করে লেচিগুলো কেটে নিচ্ছি। এই পরোটা বানানো খুবই সহজ। এই লেচিটা আপনারা আপনাদের সুবিধা মতো করে নিতে পারেন, তবে একটু মোটা করে কাটলেই বেশ ভালো হয়। লেচিগুলো কাটা হলে এটা পাকিয়ে নিচ্ছি আর তেল দিয়ে ছোট সাইজ করে প্রথমে বেলে নিচ্ছি। প্রথমে খুব বেশি বড় করার দরকার নেই, যেহেতু এখানে আমি পুর ভরবো তাই বেশি বড় করলাম না। এখন এর মধ্যে ভরে দিচ্ছি পুর। পুরটা ভরার পর সাইড থেকে সমস্ত রুটিটাকে ধরে মুড়িয়ে নিতে হবে। তা মনে হচ্ছে এখানে আর একটু বেশি পুর দিলে বেশি খেতে ভালো লাগবে, তাই আমি আর একটু পুর দিয়ে দিলাম, কারণ বেশি করে পুর দিলে খেতে ভালো লাগবে। তারপর এটা সাইড থেকে তুলে এক জায়গায় জড়ো করে নিচ্ছি। সমস্ত রুটিটার সাইড থেকে তুলে নিয়ে এক জায়গায় জড়ো করে মুখটাকে খুব ভালোভাবে মুড়ে দিতে হবে, যাতে এই পুরটা বেরিয়ে না আসে। কাজটা খুব একটা কঠিন নয়, খুবই সহজ করাটা। এইভাবে দেখে নিলে আপনারাও বানাতে পারবেন। এইভাবে মুখটা মুড়িয়ে নেওয়ার পর এটা খুব হালকা হাতে বেলতে হবে, বেশি চাপ দিতে যাবেন না, তাহলে ফেটে পুর বেরিয়ে যেতে পারে। আর এইভাবে যদি পুর ভরে বেলে নেওয়া হয় তাহলে পুর বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। দেখুন বন্ধুরা, একটুও পুর বেরোলো না। এখন এগুলো আমি ভেজে নিচ্ছি। এক এক করে চাটুতে এটা সেঁকে নেব, তারপরে এটা উল্টে পাল্টে সেঁকে নেওয়ার পর ভাজতে হবে। আর যতক্ষণ আমি এই পরোটা ভেজে নিচ্ছি ততক্ষণে আপনারা প্লিজ কমেন্ট করে জানান আপনারা এই ছোলার পরোটা কোনো দিন খেয়েছেন কিনা। যদি না খেয়ে থাকেন তাহলে অতি অবশ্যই একবার অন্তত বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়।
একবার খেলে বারবার বানাতে ইচ্ছা করবে, তাই অবশ্যই বানিয়ে দেখুন আর কমেন্ট করে জানান। দুপাশ ভালোভাবে সেঁকে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা তেল, তারপর উল্টে উল্টে এটা ভেজে নিচ্ছি। তেলের পরিমাণটা আপনারা বাড়াতে বা কমাতে পারেন, তবে আমি খুব অল্প তেলেই করছি, কারণ যেহেতু এটা আমি হেলদি করে বানাচ্ছি। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।